হ্যালো ফ্রেন্ড, তো আজকে কাকায়ের ঘরেতে এসেছি আমরা। কেন বলো তো, সেটা জানানোর জন্যই তোমাদের সামনে এসেছি এখন। তো আজকে কাকায়ের ঘরে এসেছি বাবার বার্থডে সেলিব্রেশন করতে। তো বাকিটা কাকার থেকে শুনে নাও। এই যে।
রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় নিতাই। আজকে আমার মেজদার বার্থডে, তো যার জন্য অ্যাকচুয়ালি মেজদার বার্থডে গতদিন গেছে, তো গতদিন গান ছিল, এই জন্য কেকটা কাটা হয়নি, আনন্দ হয়নি। তো আজকে আমরা সেলিব্রেট করব, কেকটা মেজদাকে দিয়ে কাটাবো, বেলুনটা ফাটাবো। যাই হোক, অনেক এনজয় করছি, আপনারা দেখতে থাকুন। রাধে শ্যাম।
রাধে রাধে।
চলে আয়, চলে আয়, চলে আয় এখানে।
তো দেখতে থাকো তোমরা।
ও বাথরুমের সব ওখানে, বাথরুম সব পরিষ্কার করে দিয়ে গেছে ওরা।
তুই ওখান থেকে তো লাগিয়ে দিয়ে ফুলের ফুল
নিয়ে ওখানে দাঁড়া, চাকুটা দিয়ে করতে দে, বেলুনটা পরে ফাটাবে, আগে কেকটা কাট।
এই মিষ্টি, এই আমাকে খুব সামান্য একটুখানি মিষ্টি মিষ্টি খাওয়া ছেড়ে দিয়েছি, মিষ্টি আলু অনেক কিছু।
এই মমিতা, ওপাশে কি দাঁড়া।
আমিও
হ্যাঁ দাঁড়া, মেজে বউ যাও।
না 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 না, আমি খালি খালি ভালো পড়া নেই, মেয়েদের পাশে আমার মানাবে না এখন এই অবস্থায়।
খারাপ ওরা, যাও ডান দিকটাতে, এই ডান দিকটাতে যাও।
না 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 না, একদম না, না না একদম না, আমি পিছনে থাকবো।
এটা কোনো কথা? এটা কি বেশ গান যোগ করে দিস.
হ্যাঁ,
দাঁড়া, গান যোগ করে দিস কিন্তু।
আমি ফ্যান নিয়ে রয়েছি, ফাটাবো না।
হুম, না না, পরে ও ফাটাবে।
না, চশমা খুলে দাও, খুলে দাও।
হুম হুম। এই কৃষ্ণ ওখানে গিয়ে দাঁড়া।
আমি কি করবো, হাফ প্যান্ট পরেছি না?
হ্যাপি না, উপরে তুলছি না, যা যা।
উপরে তুলবে।
ঠিক আছে, খুব ভালো লাগে। হ্যাঁ,
হয়েছে, আগে ফাটাবি না মেজদা ফাটাবে? চল তাহলে তুই কৃষ্ণ এটা ধর, পেন দি না, এটা মমিতা ধর, মমিতা ধর।
না, তাহলে কি দিয়ে ফাটাবে?
আরে কেকটা কাটবি তো আগে।
To you.
Happy birthday to you, happy birthday to you Mejda, happy birthday to you, happy birthday.
হ্যাঁ,
কি দারুণ এই জায়গাটা।
দে আমার মুখে দে।
এই ছোট।
হাতটা ধুয়ে নিস, হাতটা ধুয়ে নে সবাইকে দে।
কাল থেকে কেকটা ফ্রিজে এসে।
না না, আজকে আমার খুব
এটা মমিতা দেবে, এটা মনিকা দেবে। দুটোটা কিন্তু খেতে হবে সবাইকে আমাদের, আমরা খেয়ে নেবো।
না, হ্যাঁ
আরেকটা। দাও, আপনার আমাকে মোবাইলটা দাও। হ্যাঁ।
চলো এখানে ধর, এখানে ধর, ও হ্যাঁ দে।
তাহলে বাইরে ফেলে দিয়ে খাবে।
তোমার মুখে একটু দিই
থাক না,
না, একটু বুঝছি না।
বাবার মুখে দিই।
দে মিষ্টি কমে যাবে। নাও।
ক্রিম this না, কেক দে। ক্রিম বেশি মিষ্টি, ক্রিম ছাড়া দে, ক্রিম ভালো লাগে না।
আমি কিন্তু খাওয়া মিষ্টি।
ঠিক আছে, এবার এটা ফাটাবি, ফাঁক করে এবার এটাকে জোরে গুঁতো দিবি। চকলেট আছে কিন্তু অনেক ঘুরে, চকলেট আছে অনেক জোরে।
সোজা সোজা খুন করে দাও, খুন করে দিস.
ভাই পেয়েছো?
একটা পেয়েছি।
এটা আমি তো কেকটা এবার কেটে খাই সবাই।
এই যে আমি তিনটে পেয়েছি।
আমি অনেকগুলো পেয়েছি।
ভালো হয়েছে, ডেকোরেশনটা সুন্দর হয়েছে, সেই জন্য মিঠু দীপক দেখে খুব পছন্দ হয়েছে।
খুবই সুন্দর।
হুম হুম।
কি তুলেছো?
বেশি দিও না ওকে, ওকে এটাই বুঝতে পারবো।
দারুণ হলো কিন্তু।
কালকার জিনিস আজকে তো তবে একটু কম হয়ে যায়।
হ্যাঁ,
হুম।
এই নাও।
কিন্তু দারুণ সেলিব্রেশন হলো আমাদের বার্থডেটা, দারুণ দারুণ।
আমি খাওয়ালাম না দাদা।
এই মমতা, এটা
কি ক্লিয়ার ছবি আসছে, হেভি ছবি আসছে।
ভিভো, ওপো তো, ওপো ভালো।
ওপো ক্যামেরা ভালো।
আমাদের ভিভো তো আমারও ছিল তো, ওপো কেনা 10 প্রো 5G ছিল, 10 প্রো ছিল, এটাকে ছিল তো
হ্যাঁ হ্যাঁ,
সে ভেঙে দিল চুরে।
আমার যখন তখন বলেছিল যে ক্যামেরা ভালো।
হালকা ভালো।
তোমার গলাটাও খুব ভালো, আমি গানগুলো শুনছিলাম বাড়ির থেকে।
তুমি তো গান করতে পারো ঠিকঠাক।
হ্যাঁ,
খেতে ইচ্ছা করে না, খাবো না, খুব আমার ইচ্ছা করে না, ইচ্ছা করে না।
কেন খাও?
আমার কেশ ধরে গৌরী তুমি বিনয় আমার কে আছে, আমার কেশ ধরে গৌরী তুমি বিনয় আমার আর কে আছে আমার কেশে ধরে পড়ে আছে, আমার কেশে ধরে গৌরী তুমি বিনয় আমার আর কে আছে, পড়ে আছে।
ঘোড়া স্লিং করে দেবে, জানিস?
সবাই এখন আমরা খাওয়া দাওয়া করছি
গাড়ি ঘোড়া তো যুক্তি হলো, স্লিং করে দেবে মিস্ত্রিরা।
বার্থডে সেলিব্রেশনের পরে। এদিকে তাকাও, বার্থডে বয়।
আর জীবন ধরো ওই ঘরটা খাওয়া দাওয়া হবে, ওই ঘরটা ধরো মানে তোমার বৈষ্ণব যারা গোড়া বৈষ্ণব, ধরো মন্দিরে বিয়ে হবে, মন্দিরে বিয়ে হলে তো খাওয়ার জায়গা তো ওখানে থাকবে না। ওখানে
মধুর নীলাচলে সাগর তীরে মধুর চিন্ময় ধাম, মধুর চিন্ময়
মধুর চিন্ময়
ব্রহ্ম সনাতন আ ব্রহ্ম সনাতন শ্রীহরির বেশে ব্রহ্ম।
ব্রহ্ম সনাতন শ্রী হরি।
করিস না মনটা, তাহলে প্রাণটা যাওয়া যাবে করে উঁচা যেথায় সুরধ্বনি বইছে সুরে, ও পাগল মন,
এই প্রসাদ নিবি? তাহলে নিয়ে নে, আমি তাহলে বেলুন বের করে দেবো। ভিডিও হচ্ছে?
ও পাগল মন,
বাবা মিউজিক দেখেছো কি সুন্দর দল দেখেছো?
পাগল মন, পাগল মন, পাগল মন, যেথা সুরধ্বনি বইছে সুরে, যেথা সুরধ্বনি বইছে সুরে, ও তার কুলু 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 তার।
বাবা বাবা
মুখে গাইব সদা, মুখে বলবো সদা, মুখে গাইব সদা হরি হরি নাম।
মুখে গাইব সদা, মুখে বলবো সদা, মুখে গাইব সদা হরি।
ঘেরারে ভাই হরি বল, হরি বল,
রাস্তা বানাই সব।
হরি বল,
এই অন্ন ডাল,
হরি বল।
অন্ন ডাল, অন্ন ডাল লাল ডাল না, আমাদের রাজনীতি ভাত খায় না।
ও যেথা নয়টি দ্বীপে ঘেরা রে ভাই, যেথা নয়টি দ্বীপে ঘেরা রে ভাই, ও যেথা শক্তি ভক্তি একই স্থান।
আরে পরে 5 কেজি চাল বসাই আমাদের এখন আরো ডাল টাল লাগবে না,
প্রেম সে সবাই মিলে মুখে বলবো সদা, মুখে গাইবো সদা, মুখে গাইবো সদা হরি হরি নাম। চলো যাই,
চলো যাই নবদ্বীপে থাকবো সুখে,
মুখে গাইবো
সদাই হরি হরি নাম।
চলো যাই
নবদ্বীপে থাকবো সুখে,
মুখে গাইবো সদা, মুখে বলবো সদা, মুখে বলবো সদা হরি হরি নাম। হরি বল
হরি বল
হরি বল হরি বল
হরি বল
হরি বল
হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল
হরি।